খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অনেক ভাই আমাকে প্রশ্ন করেন বা জানতে চেয়েছেন যে ভারতের সরকারি হাসপাতালে বাংলাদেশিরা ট্রিটমেন্ট নিতে পারবে কি না, বা যে কোনো ভিসায় যাওয়ার পরে ভারতের সরকারি হসপিটালে ট্রিটমেন্ট নিতে পারবে কিনা। তো বিষয়টা কিন্তু খুব মানে আমি বলবো যে একটা জটিল কোশ্চেন, কিন্তু এর উত্তর একেবারে ডিরেক্ট হ্যাঁতেও দেওয়া যাবে না, আবার ডিরেক্ট নাতেও দেওয়া যাবে না। এই উত্তরটা জানতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত দয়া করে আমার ভিডিওটা দেখবেন। দেখুন, একজন বাংলাদেশি হিসেবে যদি আপনি বিজনেস ভিসা বা ট্যুরিস্ট ভিসা বা স্টুডেন্ট ভিসা, যে কোনো ভিসায় আপনি ভারত গিয়ে থাকেন এবং আপনার ট্রিটমেন্টের প্রয়োজনে আপনি যদি সরকারি হসপিটালে যান, আপনি যদি পরিচয় গোপন রেখে আপনি ট্রিটমেন্ট নিতে পারেন তাহলে হয়তো সম্ভব। কিন্তু ভারতের বর্তমান ট্রিটমেন্টে যে আধুনিকায়ন হচ্ছে, সেখানে কিন্তু প্যান কার্ড বা আধার কার্ড ছাড়া এখন ট্রিটমেন্ট মিলতেছে না। সুতরাং এইটা বলা যায় যে আপনি নর্মাল ওয়েতে বা নর্মাল যে কোনো ভিসায় গেলে ভারতের সরকারি হাসপাতালে আপনি ট্রিটমেন্ট নিতে পারবেন না। ভারতে ট্রিটমেন্ট নিতে হলে, আমি আবারও বলছি, ভারতে ট্রিটমেন্ট নিতে হলে মানে সরকারি হাসপাতালে ট্রিটমেন্ট নিতে হলে আপনার মেডিকেল ভিসা অবশ্যই জরুরি দরকার। মেডিকেল ভিসা ছাড়া আপনি কোনোভাবেই সরকারি হাসপাতালে ট্রিটমেন্ট নিতে পারবেন না। এখন কথা হচ্ছে, মেডিকেল ভিসা যদি নিতে হয় তাহলে কিন্তু এখন যে সিস্টেমটা, সেটা হচ্ছে যেই হসপিটাল থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আপনার পাসপোর্টে যে ভিসা থাকবে, ভিসাতে যে হসপিটালের নাম থাকবে, সেই হসপিটাল ব্যতীত আপনি অন্য কোনো হসপিটালে কিন্তু ট্রিটমেন্ট নিতে পারবেন না। সেক্ষেত্রে ভারতের সরকারি হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া সত্যি খুব টাফ ব্যাপার। যদি আপনি মনে করে থাকেন যে কোনোভাবে ভারতের সরকারি হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট ম্যানেজ করে আমি সেখানে ফ্রিতে ট্রিটমেন্ট করাতে যাব, সেই ধারণাটাও আপনার সম্পূর্ণ ভুল। হ্যাঁ, হয়তোবা ভারতের প্রাইভেট হসপিটালগুলোর তুলনায় কিছুটা কম খরচে আপনি ট্রিটমেন্ট পেতে পারেন, তবে ভারতের জনগণ যেমন ফ্রিতে ট্রিটমেন্ট পায় বা অল্প কিছু খরচ দিয়ে পায়, সেটা আপনি পাবেন না, সেটা আপনার জন্য কয়েক গুণ হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। এবং একটা কথা মনে রাখবেন, ভারতের সরকারি হসপিটালের ডক্টররা যদি জানতে পারে আপনি বাংলাদেশি, আপনাকে কোনোভাবে ট্রিটমেন্ট দিবে না, এবং দেওয়াটা তাদের মানে আমি মানে একেবারে নিশ্চিত হয়ে বলছি, তারা আপনাকে কোনোভাবেই হেল্পও করবে না। সুতরাং আপনি যদি ট্রিটমেন্ট নিতে চান, আপনাকে প্রাইভেট হসপিটালে যেতে হবে। আপনি ট্যুরিস্ট ভিসাতে গেছেন, বিজনেস ভিসাতে গেছেন, আপনি সার্জারি বাদ দিয়ে যে কোনো ট্রিটমেন্ট নিতে পারবেন। আপনি প্রাইভেট হসপিটাল বা তাদের যে বিশেষায়িত হসপিটালগুলো আছে, বেসরকারি হসপিটাল, এই সমস্ত জায়গায় আপনি ট্রিটমেন্ট নিতে পারবেন। কিন্তু কোনো সরকারি হসপিটালে আপনাকে ট্রিটমেন্ট নিতে হলে অবশ্যই আপনাকে বাংলাদেশ থেকে মেডিকেল ভিসা নিয়ে যেতে হবে এবং মেডিকেল ভিসায় সেই মানে হসপিটালের নাম উল্লেখ থাকতে হবে, তবে আপনি সুযোগ পাবেন, এছাড়া কিন্তু সুযোগ পাবেন না। তবে ইতিপূর্বে এমন ঘটনা অনেক ঘটেছে। দিল্লি সরকারি হসপিটালও কিন্তু অনেক বাংলাদেশি ইতিপূর্বে, আজ থেকে আরো যদি 1-1.5 বছর আগের হিসাব করি বা 2 বছর আগে, তখন কিন্তু অনায়াসে তারা গিয়েছে, ট্রিটমেন্ট নিয়েছে, আবার ব্যাক এসেছে। কিন্তু এই মুহূর্তে কিন্তু সেই সুযোগগুলো নাই। এখন আপনি ফরেনার হিসেবে সরকারি হসপিটালে যদি আপনি একটা অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করতেও পারেন, সেখানে যাওয়ার পরে এগেইন আপনাকে আবার রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন ফি এক এক সরকারি হসপিটালের এক এক রকম ফরেনারদের জন্য, ইভেন 5 থেকে 10 হাজার টাকা পর্যন্ত হতে পারে, শুধু আপনাকে একটা রেজিস্ট্রেশন করে দেবে এর জন্য। তো এগুলো হচ্ছে বিশাল টাইপের একটা বিষয়। সুতরাং আমার মনে হয় যে এই ঝামেলায় না জড়িয়ে আপনি নর্মালি ভারতের মানে হসপিটালের তো অভাব নেই, অনেক হসপিটালে কম খরচ হয়, অনেক হসপিটালে বেশি খরচ হয়। যেমন আপনি যদি ফোর্টিস হসপিটালে যান, অনেক কম খরচে ভালো মানের ট্রিটমেন্ট পাবেন। চেষ্টা করবেন এই সমস্ত হসপিটালগুলোতে যাওয়ার জন্য। আর ভারতের চিকিৎসা ভিসার জন্য যদি এই মুহূর্তে কোনো প্রকার আপনারা স্লট না পেয়ে থাকেন, আমি আবার বলছি, যদি খুব অবস্থা আপনার সিরিয়াস হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে একটা ওয়ে আউট দেওয়ার, যাতে আপনি ভারতের মেডিকেল ভিসাটা পান। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।